সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে আমি আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমাদের আজকের যেই টপিক সেটা হলো হেক্সাডেসিমেল যোগ। আমরা অলরেডি বাইনারির যোগ, দশমিকের যোগ এবং অক্টালের যোগ শিখেছি। এখন আমরা আজকে শিখব হেক্সাডেসিমেলের যোগ। তো আমি দুটো অঙ্ক এখানে লিখে রেখেছি, কিছু তথ্য এখানে লিখে রেখেছি। এটা তোমাদের এই তথ্যগুলো না জানলে এই অঙ্কটা বুঝবে না। আমাদের হেক্সাডেসিমেলের যোগ বেজ হলো 16, অর্থাৎ এখানে 16টা অঙ্ক ব্যবহার করা যাবে। তো 16টা অঙ্ক ব্যবহার করা যাবে 0 থেকে F পর্যন্ত। তো 0 থেকে F পর্যন্ত ব্যবহার করতে গেলে আমরা তো 0 থেকে 9 পর্যন্ত সরাসরি অঙ্ক এই ডিজিটগুলো ব্যবহার করতে পারবো। তা 10 আমরা কিভাবে ব্যবহার করবো? 10 ব্যবহার করবো আমরা যখনই 10 হবে তখন আমরা 10-এর মান দেবো এ, 11-এর মান দেবো বি, 12-এর মান দেবো সি, 13-এর মান দেবো ডি, 14-এর মান দেবো ই, 15-এর মান দেবো এফ। আমরা বীজগণিতে করি না যে ধরি একটি সংখ্যা এক্স, তো এক্স এর মান যখন 15 বের হয় তখন আমরা বলি কি এটা এক্স এর মান। ঠিক তেমনি আমি যখন 10 যোগফল হবে তখন আমি 10-এর বদল আমি দেবো এ। এইভাবে আমাদের এই মানগুলো কাউন্ট হবে। আর তোমরা এই মানগুলো মুখস্থ করে রাখবে অবশ্যই। আর যারা অবশ্যই আইসিটিতে দুর্বল এবং যারা আইসিটি ভালোভাবে শিখতে চাও, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। এইখানে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি তোমাদের সকল সমস্যা সমাধান করে দেবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এটা আমি লিখে দিলাম 01732590573। তাহলে তোমরা আশা করি সকল সমস্যার সমাধান করতে পারবা। আচ্ছা, যাই হোক, আমরা এখন অঙ্কে আসি। এখানে এ, তাহলে এর মান কত? 10। তাহলে এখানে আছে 10, নিচে আছে 0। আমাদের নিয়ম কি? যোগফল হইতে হবে 16-এর সমান অথবা 16-এর অধিক, তাইলে বিয়োগ যাবে। আর 16 যদি নিচে হয় তাহলে যার যেই মান সেই মান বসে যাবে। তাহলে এর মান 10, তাহলে এ যা আছে তাই বসে যাবে, এখানে আর কোনো পরিবর্তন হবে না। এবার দেখো সি, তাহলে সির মান কত? এর মান যদি 10 হয়, বির মান 11, সির মান 12, তাহলে এখানে আছে 12, এখানে আছে 2, 14। তাহলে যোগফল হচ্ছে 14, কিন্তু বেস কত? 16। তাহলে তাও ছোট, 16 থেকে ছোট, তাহলে এইটা সরাসরি বসে যাবে। 14-এর মান কি? ই। 14-এর মান ই। আমরা এই দশমিকের দশমিক বসাই দিই। এরপর আমরা এখানে আছে 2, এখানে আছে 7, যোগফল 9, তার মানে 16 থেকে ছোট, 9 কিন্তু আমরা সরাসরি বসাইতে পারি, যেহেতু 0 থেকে 9 পর্যন্ত আমরা সরাসরি বসাইতে পারবো। 7 7, 4 আর 5, 5 4 9, তার মানে এইখানে আমরা 9 সরাসরি বসাইতে পারি। আমাদের এই অঙ্কটা শেষ হয়ে গেল। এবার আমরা আসছি পরবর্তী সমাধানে। এখানে দেখো 10 আর 2 12, তার মানে এর মান 10, বির মান 11, সির মান 12। আমাদের যোগফল যেহেতু 12, এখানে আমরা বসাবো সি, এখানে বসাবো কি সি। আমার আসলে কলমটা কেন যে এরকম হয় জানি না, যাই হোক। এরপরে আমাদের হাতে কিন্তু কিছু নেই, যেহেতু আমাদের যোগফল শরীর থেকে ছোট। এবার আমরা এখানে বি মান কত হয়, এর মান 10, বির মান 11, 11 আর এখানে আছে কত 4, 15। তাহলে 15 মান কত এফ, 15 আমরা লিখতে পারি এফ, এর 4 3 7। তার মানে আমাদের এই যোগফলটা শেষ। তাহলে তোমাদের জন্য কি রইল? তোমাদের জন্য অবশ্যই একটা হোমওয়ার্ক রইল। তোমরা এই হোমওয়ার্কটা বাসায় করে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর একটু শেয়ার করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে। আসলে আমি তো তোমাদের কাছ থেকে এটুকুই চাচ্ছি। আর তোমরা শেয়ার করলে হয়তো তোমাদের ছোট ভাই বোন আছে বা আত্মীয় স্বজন আছে, তারাও ভিডিওটি দেখে অঙ্কটা শিখতে পারবে। ওকে, ভালো থাকো।